নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হলো ওই নক্ষত্রের জন্য যাদের নাম হলো অনুরাধা, যাদের নক্ষত্রের অধিপতি শনি, যারা বৃশ্চিক রাশির মানুষ। আর বিষয়টা হলো শনি মার্গী। শনি মার্গী হচ্ছেন, তোমরা সবাই জেনে গেছো বহুদিন আগে থেকে। মার্গীর তারিখ হলো 15 নভেম্বর 2024। 27শে নভেম্বর কী হবে, ওটাও একটা গুরুত্বপূর্ণ দিন। ওই দিন শনি যাবে গুরুদেবের নক্ষত্রে, তোমরা জানো, এটা আমি আগের দিনও বলেছি। ওই শনি 29 মার্চ 2025 পর্যন্ত থাকবে কুম্ভে, তারপর চলে যাবে মিনে। কুম্ভে থাকাকালীন বৃশ্চিক রাশির জন্য, এবং আগের দিন বলেছি রাশির জন্য কি হবে, আজকে বলবো একদম পারফেক্ট ওয়েতে, পারফেক্টলি একদম ওই নক্ষত্রের জন্য যার নক্ষত্রের নাম হলো অনুরাধা এবং যার অধিপতি হলো শনি। নক্ষত্রের অধিপতি শনি হওয়ার দরুন এই নক্ষত্রের জাতক জাতিকারা শনির পজিটিভ প্রভাবটা ডিরেক্টলি পাবে এবং খাঁটি একদম বিশুদ্ধভাবে পাবে। শনির পজিটিভ প্রভাব পাবেই এরা। কোন কোনভাবে পাবে? শনি ও গুরুদেবের নক্ষত্র যে যেভাবে আছে সেই সমস্তভাবে তারা ভালো ফল পাবে, শুভ ফল পাবে। কীরকম? শনি এমনিতেই আমরা জানি যে বৃশ্চিক রাশির ষষ্ঠভাবে মানে মেষ রাশিতে, দশমভাবে মানে সিংহ রাশিতে এবং বৃশ্চিক রাশিতে দশম দৃষ্টি দিয়ে রেখেছেন বহুদিন আগে থেকে, যেদিন থেকে কুম্ভে প্রবেশ করেছেন 2 বছর আগে থেকে। এবার শনির যে সমস্ত নক্ষত্র আছে কোথায়, একটি আছে ঠিক কুম্ভে, আবার কিছুটা মিনে, আবার কিছুটা মিথুনে, আবার কিছুটা কর্কটে। ওই পাশাপাশি দুটো নক্ষত্রই আছে, শনিরও আছে গুরুদেবেরও আছে, ঠিক একদম মিথুনে কর্কটে, কুম্ভে মিনে, আবার ওদিকে তুলা আর বৃশ্চিকে, দুটো পাশাপাশি রয়েছে। তো দেবগুরু বৃহস্পতি আর শনি দুজনেই তোমাদের জন্য পারফেক্ট শুভ ফল আনবে।
অনেকে বলছো কি আনতে পারে, আনবে, এইবার আনবে। কারণ সত্যি মনে রাখো একটা কথা, দেবগুরু বৃহস্পতি এখন তোমাদের কেন্দ্রে আছে। কেন্দ্রস্থান কোনটা? সপ্তম ভাবটা, ওকে কেন্দ্রস্থান বলে। কোথায়? বৃষ রাশিকে কেন্দ্রস্থান, মানে একেবারে সপ্তম ভাব বৃষ রাশি, তো ওটা কেন্দ্রস্থান দেবগুরু বৃহস্পতি। আর শনিও আছে কিন্তু কেন্দ্রে, মানে চতুর্থ ভাবে। কোনটা? ওই যে কুম্ভ রাশি 4 নম্বর ভাবে, বৃশ্চিক থেকে 4 নম্বর, আবার ওদিকে সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতি। একে অপরের কেন্দ্রে থাকার দরুন একে অপরের সঙ্গে চতুর্থ দশম দৃষ্টি বিনিময় হচ্ছে। এর ফলে যখন শনি আবার, এ তো রাজযোগ হলোই, শনি আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বভাদ্রপদে চলে আসবে ঠিক 27 তারিখে। তাহলে যখনই শনি বৃহস্পতির নক্ষত্রে যাবে তখন শনি বৃহস্পতির নির্দেশে তার নিয়ন্ত্রণে কাজ করবে। তাহলে শনি অনেকটা বৃহস্পতির আকার ধারণ করবে। যে আকারটা এখন রাহুর আকারে আছে সেটা বৃহস্পতির আকার ধারণ করবে। তাই তখন আমাদের দেবগুরু বৃহস্পতির যে সমস্ত কারকতা আমাদের আছে, অর্থাৎ ধনভাব সমৃদ্ধ হবে, পঞ্চম ভাব সন্তান ভাব, উচ্চশিক্ষা, প্রেম, এই সমস্ত ভাব সমৃদ্ধ হবে। অর্থাৎ বাধা আমরা ওখান থেকে যা পাচ্ছিলাম সেগুলো আমরা এখন দূর করতে পারবো। কোন কোন জায়গা থেকে? সেভিংস তো হচ্ছেই, ওটা তো ভালোই হলো। এছাড়াও আত্মীয়দের সঙ্গে সম্পর্কগুলো একটু একটা বনিবনার অভাব হচ্ছিল, এবার এগুলো সমাধান হবে। কিছুটা এখনও চলবে, সেটা জন্মছকের উপরে ডিপেন্ড করবে, কিন্তু গোচর বলছে যে এবার অনেকটা মেরামত হবে, মেকআপ হবে। তো এছাড়াও সেভিংস হবে, সবথেকে বড় কথা সেভিংস হবে। বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র, তাহলে সেভিংস তোমাদের নিশ্চিত। আর সন্তানের উন্নতি হবে, সন্তানের উচ্চশিক্ষায় বাধা দূর হবে, তারা সঠিক গতি পাবে জীবনে ও ভাগ্যে, তাদের কর্মলাভ হবে। তারা বিদেশে গিয়ে যদি সেটেল হতে চায় তাহলে সেটাও তারা পারবে এবং এই সময়ে সেটা হয়ে যাবে। তারা চাইলে এই সময় হতে পারে, এটাই সঠিক সময় বিদেশ যাবার এবং বিদেশে গিয়ে কিছু করে দেখাবার। প্রেম যারা করতে চাইছো, যদি খাঁটি প্রেম হয় পরিণাম শুভ হবে, যদি উল্টোপাল্টা প্রেম হয় তাহলে এই সময় ওই প্রেমগুলো কেটে যাবে। কারণ ওই যে বললাম, দুধ আর জল, কোনটা দুধ কোনটা জল সেটা মানুষ বুঝতে পেরে যাবে। তাহলে বুঝতে পারলেই যারা কেটে পড়া তারা কেটে পড়বে, সুতরাং ওই দুষ্টু মিষ্টু প্রেমগুলো কেটে যাবে। আর খাঁটি প্রেম, যেটা কোষ্ঠী পাথরের প্রেম, সেটা এবার বিবাহে পরিণতি পাবে, সেটা এবার ভালো হবে, সফল হবে, আগামী দিনে সেটা টিকবে। এবার বলবো যে শনির একটা দৃষ্টি আছে, তৃতীয় দৃষ্টি ওই মেষ রাশিতে। তো ওটা হচ্ছে যে ষষ্ঠ ভাব মেষ রাশি, মানে ওটা রোগ, ঋণ আর শত্রুদের ভাব। তাহলে শনির দৃষ্টি যখন ওইভাবে আছে, তাহলে আমরা বলতে পারি যে যখন আমার সঞ্চয় হবে তাহলে আমি কিছুটা ঋণও শোধ করতে পারবো, ঋণ শোধ হবে, শত্রুরা কন্ট্রোলে থাকবে, আর ওদিকে রোগ মুক্তি ঘটবে। যারা পেটের রোগে ভুগছো বা যারা আগে যে কোনো টাইপের ক্রনিক রোগে ভুগছিলে বহুদিন ধরে, সেই সমস্ত রোগ থেকে এবার মুক্তি পাবে। যারা পেটের রোগে ভুগছিলে বা গ্যাসের রোগে ভুগছিলে তারা কিন্তু এবার মুক্তি পাবে। যদি সঠিক চিকিৎসা করাবে এই সময়, তাহলে কিন্তু তোমাদের রেহাই হবে, এটা বলা যায়। এবার শনির যে সপ্তম দৃষ্টি দশম ভাবে পড়েছে, যেটা সিংহ রাশিতে, এর জন্য কি হবে? কর্মজগতে পরিবর্তন নিশ্চিত। কর্মজগতে পরিবর্তন মানে কর্মকে পরিবর্তন করতে হতে পারে, কর্মের জন্য গৃহত্যাগ করতে হতে পারে, কর্মের জন্য অনেক দূরে যেতে হতে পারে। ব্যবসা তো উন্নতি হবেই। কেন্দ্রস্থানে দুটো বড় গ্রহ এখন ফল দেওয়ার জন্য একদম মুখিয়ে আছে, বিশেষ করে শনি। এই সময় সঠিকভাবে শশ মহারাজযোগের ফল হবে। যখন গুরুদেব আবার মার্গী হবে তখন তো শনিও যাওয়ার জন্য, গুরুদেবের ঘরে যাওয়ার জন্য রেডি হয়ে থাকবে, তখন সেই কটা দিন তো একেবারে খুব ফল হবেই। তারপরে এখন এই সময়েও কিন্তু ভালো ফল আসবে, দুটো গ্রহই কিন্তু ভালো ফল দেবে। আমি আগের দিন বলেছিলাম যে এই দুটো বড় গ্রহের যদি ফল তোমরা পেতে চাও, সঠিক ফল তোমরা যদি পেতে চাও, তাহলে সাতমুখী অথবা দশমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারো, অথবা দুটোই ধারণ করতে পারো একসঙ্গে। এই রুদ্রাক্ষ ধারণ করলে তোমরা দুটো বড় গ্রহেরই প্রতিকার করতে পারবে এবং সঠিক ফল লাভ করতে পারবে। তার ফলে কি হবে? সঞ্চয় হবে, কর্মে গতি আসবে, কর্ম লাভ হবে, ব্যবসায় উন্নতি হবে, দাম্পত্য সম্পর্কে উন্নতি হবে, সন্তানের উন্নতি হবে, বিদ্যায় উন্নতি হবে, সঞ্চয় হবে, ঋণ শোধ হবে, শত্রুরা কন্ট্রোলে থাকবে। এই সমস্ত বেনিফিটগুলো আমরা পাবো। শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। দশমুখী ও সাতমুখী রুদ্রাক্ষ যারা চাইছো, পেতে চাইছো, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ফোন করবে, আমি বলে দেবো কোথায় পাবে, কিভাবে পাবে, সব ডিটেলসে বলে দেবো। আমি তোমাদেরকে খুব ন্যায্য মূল্যে, সঠিক মূল্যে সঠিক জিনিস দিতে পারি, এ কথাটা বলতে পারি। এখানে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো 10মুখী ও 7মুখী রুদ্রাক্ষের জন্য, এবং এছাড়াও যদি অন্যান্য রুদ্রাক্ষ দরকার হয় তাহলে আমাকে বলতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি শুরু করছি আরও যেসব ফল শনি তোমাদের দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে সেই সমস্ত বিষয়ে কথা বলার জন্য। শনির যে মোস্ট যে ইম্পর্টেন্ট পাওয়ারফুল, শনির যে পাওয়ারফুল নক্ষত্রটা তোমাদের আছে সেটা হলো পুষ্যা নক্ষত্র, সেটা হলো তোমাদের ভাগ্যভাবে আছে কর্কট রাশিতে। তো যখন শনি আর গুরু একসঙ্গে কম্বিনেশন করবে নক্ষত্র এবং গ্রহ হিসাবে, তখন তোমাদের ভাগ্যভাবে একটা বড় পরিবর্তন আসবে, ভাগ্যে বড় পরিবর্তন আসবে। কি কি বিষয়ে পরিবর্তন? ওই যে বললাম, পরিবর্তনটা এরকম হবে, তোমাদের যারা শিক্ষা জগতে আছো, শিক্ষা শেষ করে কর্ম চাইছো, তারা শিক্ষা শেষে কর্ম পাবে, তোমাদের জীবনের প্রতিষ্ঠা আসবে। যারা সন্তানের জন্য চাইছো যে আমার সন্তানটা ভালো থাকুক, তারা শিক্ষিত হোক, তাদের জীবনে কিছু উন্নতি হোক, সেই ইচ্ছা পূরণ হবে। যারা চাইছো যে একটু পয়সা আসুক ঘরে বা পকেটে ঢুকুক, সেটাও হবে। গৃহে শান্তি হোক, গৃহে একটু পরিবারে উন্নতি হোক, পরিবারে সবার মধ্যে শান্তি বজায় থাকুক, সেটা হবে। গৃহে নতুন গাড়ি, জমি জায়গা কেনা, বাড়ি তৈরি করা, এই সমস্ত সুযোগগুলো এবার আসবে, আস্তে আস্তে সব হবে। আমি আবার বলে রাখি যে একেবারে এই রকম ভেবো না যে এই যে নক্ষত্র অনুরাধা হবার দরুন তোমাদের কিন্তু ফল পাওয়ার ক্ষমতা হলো খুব জোর হলে 20%। তাই বলছি একেবারে এরকম ভেবো না যে ওভারনাইট সব কিছু হয়ে যাবে, রাতারাতি সব কিছু হয়ে যাবে, এটা ভেবো না। হবে তো বটেই, আস্তে আস্তে হলেও হবে, একটু হলেও হবে, হবে তো নিশ্চিত। যে যে বিষয়গুলো বললাম সবাই সব করতে পারবে না, কিন্তু আবার এটাও ঠিক, যারা সঠিক কর্ম করেছিলে এতদিন তাদেরকেও শনি কখনো হতাশ করবে না, এটা আমি বলতে পারি জোর দিয়ে। আমার কর্তব্য হলো কোন কোন বিষয়ে সঠিক ফল আসতে পারে, কোন কোন দিক থেকে কোন কোন গ্রহ কোন কোন ভাবে ফলগুলো দিতে পারে, এটা তোমাদেরকে বলে দেওয়া। এবার তোমাদের ভাবতে হবে যে ওই বিষয়ে আমি কতটা সঠিক ফল পাবো, সেটা তোমার থেকে ভালো কেউ জানবে না। তাই তোমার কনসার্নটা, তোমার চিন্তাটা একমাত্র তুমিই জানো।
তাই বলছি যে তুমি সেটাই তোমাকেই ভাবতে হবে যে কোন বিষয়ে সঠিক ফল পেতে পারি। শনি এবং গুরুদেব দুজনে একসঙ্গে দেবে এবং কোন বিষয়ে দেবে সেটা তুমি জানতে পারো। সেটা সন্তান বিষয় হতে পারে, সেভিংস বিষয় হতে পারে, ব্যবসা বিষয় হতে পারে, দাম্পত্য সম্পর্ক এবং পারিবারিক ব্যাপারে হতে পারে, কর্মজীবনে হতে পারে, যে কোনো বিষয় সঠিক ফল এবার পাবে, এটা নিশ্চিত। তো শনির বললাম পুষ্যা নক্ষত্র যেটা আছে কর্কটে, ভাগ্যভাবে পরিবর্তন আসবে। কোথাও গিয়ে আমি বললাম, আবার বলছি যে কোথাও দূরে কোথাও গিয়ে কোনো বড় প্রজেক্ট হাতে পাওয়া, নতুন কর্ম লাভ করা, কর্মজগতে উন্নতির একটা সন্ধান পাওয়া, তো লাভ হওয়া, এই সমস্ত ঘটনাগুলো ঘটতে পারে। এরপরে শনির আরেকটি নক্ষত্র আছে, যেটা হচ্ছে এখনই এই পূর্বভাদ্রপদ, যেটা হচ্ছে যে কুম্ভ রাশিতে আছে, তার জন্য কী হবে, পরিবারে উন্নতি হবে, পরিবারে কিছু মাঙ্গলিক ঘটনা ঘটবে, সন্তান কারো আসতে পারে, কারো বিবাহ হতে পারে, কারো কেউ গাড়ি কিনতে পারে, কেউ নতুন জমি কিনতে পারে। ওটা তো বলেছি। এরপরে আবার বলছি যে শনির যে দশম দৃষ্টি যেটা লগ্নের উপরে ডিরেক্ট পড়ছে, সেটার জন্য কি প্রভাব পড়বে, সেটার জন্য প্রভাব পড়তে পারে কীরকম, যে কোনো কাজে যে বাধাগুলো এখন পড়ছিল সেই কাজে বাধাগুলো দূর হবে, মনে একটু শান্তি আসবে, শরীর ও মনে একটু একটা উৎসাহ আসবে কাজের প্রতি, নিজের যে কাজ সেটার প্রতি একটা উৎসাহ আসবে, শরীর মন ভালো থাকবে, অনেকটা রোগ থেকে আমরা মুক্তি পাবো। তবে একটা কথা বলি, শনি আবার ব্যথা বেদনার কারক, দুঃখের কারক, রোগের কারক। কিন্তু সেই শনি কিন্তু যেহেতু লগ্নের ওপর দৃষ্টি রাখছে, তাই কারোর মাথা ব্যথা, কারোর পেট ব্যথা, কারোর হাড়ে, কারোর হাঁটুতে, এই সমস্ত জায়গায় ব্যথা হতে পারে এবং ব্যথাগুলো এই সময় বাড়তে পারে, বাতের ব্যথা বাড়তে পারে, রোগ হবেই। কোনো গ্রহ যদি ভালো ফল দেয় তাহলে এরকম নয় যে সে কিন্তু রোগ দেবে না। রোগের সঙ্গে কোনো গ্রহ কম্প্রোমাইজ করে না। শনি এমন একটা গ্রহ, যে গ্রহটা শুষ্ক গ্রহ বলে আমরা জানি, তার মধ্যে বায়ু প্রধান তত্ত্বটা, মানে বায়ু তত্ত্বটা বেশি আছে। তো শনি হচ্ছে যে জলের শত্রু, শরীর থেকে জলকে শোষণ করে, টেনে নেয়। তো জল এই সময় বেশি খেতে হবে, না হলে কিন্তু তোমাদের কিডনি রোগ হতে পারে, পুরুষ মানুষের প্রস্টেট জাতীয় রোগ হতে পারে। শনি জন্য এই ব্যবস্থাগুলো করতে হবে কি, জল খেতে হবে খুব, আর বিশুদ্ধ জল খেতে হবে, এটা যেন। আর রাত্রি জাগা যাবে না, রাত জাগলে কিন্তু শনি ভেতরে ভেতরে এমন ক্ষয় করবে যে এগুলোকে আগামী দিনে সারা জীবন বয়ে নিয়ে যেতে হবে। তো এগুলো করা যাবে না, রাত্রি জাগা, আর ওদিকে কম জল খাওয়া, তারপর হচ্ছে যে কোনো এমন কিছু খাবার খাওয়া যাবে না যেগুলোকে পেটে গ্যাস তৈরি করে, এইসব রিচ খাবার খাওয়া যাবে না। সাত্ত্বিক আহার করতে হবে। এমনিতেই আমি আগে বলেছি, বহুদিন আগে বলেছি, বৃশ্চিক রাশির জন্য নিরামিষ খাবার হলো সঠিক খাবার। আমিষ খাবে নিজের ধ্বংস ডেকে আনবে। বারবার বলছি, বৃশ্চিক রাশির মানুষরা নিরামিষ ভোজন করো, জীবনে শান্তি পাবে এমন যে আর বলতে হবে না। এমনি এমনি অটোমেটিক তোমাদের ভাগ্যে বাধা দূর হতে শুরু করবে। কিন্তু এইটা তোমাদের কাছে বড় একটা মানে কঠিন বিষয় যে নিরামিষ খাওয়াটা। বাঙালি হলে তো একবারে বাপরে বাপ, কিছুতেই করা যাবে না। খুব কম বৃশ্চিক রাশির মানুষ আছে যারা নিরামিষ ভক্ষণ করে, তারা বুঝতে পারে যে আমাদের মধ্যে কী ধরনের শান্তি বিরাজ করে। তাদেরকে বোঝাবার কিছু নেই। যারা করো না বা যাদের জীবনে শান্তি নেই তাদেরকে বলছি যে শান্তি চাইতে গেলে আগে নিজের ভেতরটাকে শুদ্ধ করতে হবে। বৃশ্চিক রাশির জন্য বারবার বলছি, বৃশ্চিক রাশিটাই এমন একটা রাশি যে এটা একটা পলিউটেড রাশি, দূষিত রাশি একটা, মানে যেটা হচ্ছে বদ্ধ জল। আমি আগে বলেছি যে বদ্ধ জল, যে জলটার মধ্যে সবসময় মানে একটা বদ্ধ জল হলে কি হয়, পোকা পড়ে যায়, দূষিত হয়ে যায়। সেই জলটা আমাদের দেহে থাকছে, অর্থাৎ সেই জলটাকে ফিল্টার করতে হবে, মানে বেশি জল পান করে, বিশুদ্ধ জল খেয়ে এবং সাত্ত্বিক আহার গ্রহণ করে। এগুলো আমরা যদি করতে পারি তাহলে আমরা এই যে বার্ধক্যজনিত যে সমস্যায় আমরা বয়সকালে পড়ি সেখান থেকে অনেকটা রেহাই পাবো। কিডনি, প্রস্টেট এই সমস্যা, সুগার বা নিচের সমস্যা, অ্যাবডোমেন পার্টের যে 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 অর্গানগুলো আছে সেই অর্গানগুলো থেকে সমস্যা বয়সকালে বাড়ে। তো এগুলো থেকে রেহাই পেতে গেলে আমাদের সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। তো আবার বলছি, শনি অনুরাধা নক্ষত্রের কারক যেহেতু, অধিপতি যেহেতু, তাই তোমাদের অন্তত 20% ভালো ফল দেবে শনি মার্গী থাকাকালীন, কুম্ভ রাশিতে থাকাকালীন। পরবর্তী রাশিতে যাবার গেলে যে কি ফল হবে সেটা তো পরবর্তী রাশিতে গেলেই আমরা বলবো। তো এখন আপাতত এটুকু থাকুক।